মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে কত ভালোবাসেন। এই উম্মতের বেদনা নিয়ে নবী যেদিন মক্কা ছেড়ে বিদায় নিচ্ছিলেন, রাতের আধারে কাবার কাছে দাঁড়িয়ে বলেছেন, কাবা, আর তোকে ভুলে আমাকে থাকতে হবে, তোকে ছেড়ে আমাকে বিদায় নিতে হচ্ছে রে কাবা, তোকে ছেড়ে আমাকে চলে যেতে হচ্ছে। কারণ কাবা এমন একটা ঘরের নাম বাবাজি আমার ভাইয়েরা, কাবা এমন একটা ঘরের নাম, এটা আমি আপনাকে বোঝাতে পারলাম না। যে ওই কাবার চত্বরে গিয়েছে, যে ওই কাবা ঘরের কাছে গিয়েছে, ওই কাবা ঘরের মায়া তার অন্তরে লেগেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে ওই ঘরে নিয়ে গেছে বাবা। ওই কাবার চত্বরে আপনি যাবেন, আল্লাহ নবীর কথা সেদিনে স্মরণে এসে গেছে রে বাবা। যেদিনে মক্কা থেকে শেষ দিন বিদায় নিতে হবে, এমন দিনে মদিনায় আসতে হবে। তো ওই দিনে বুঝেছি আল্লাহর নবী যেদিনে রাতের আঁধারে এই কাবা ঘর ছেড়ে বেরিয়ে যাচ্ছিলেন আর বলছিলেন যে কাবা, আজ দুশ্মনদের কারণে, জালিমদের কারণে তোকে ছেড়ে আমাকে চলে যেতে হচ্ছে রে কাবা, চিরটা জীবন তোর কোলে আমাকে থাকতে দিল না। বাবাজি আমার ভাইয়েরা, কাবা এমন একটা ঘরের নাম, যে ঘরে তোয়াফ করবেন তোয়াফ করবেন, আপনার মন ভরবে না। আরো যেদিনে শেষ তোয়াফ হবে বাবাজি আমার, আবার যতবার তোয়াফ করি তারপরেও মনে হয় যেন আরো একবার ঘুরে নি। যেদিন আমাদের শেষ লগ্ন শুরু হবে, রাত আড়াইটায় চলে গেলাম, রাত আড়াইটা থেকে তওয়াফ করা শুরু করে দিলাম। ফজরের নামাজ ওই কাবার চত্বরে হলো, সকাল নটা বেজে গেল, তারপরেও মনে হচ্ছে যেন আরো একবার তওয়াফ না করে যাই না। এর নাম হলো কাবা। আল্লাহর নবী যেদিন কাবা ছেড়ে চলে আসছেন, ওদিনে বলছেন রে কাবা, জালিমদের অত্যাচারে, জালিমদের অত্যাচারে আজ তোকে ছেড়ে আমাকে চলে যেতে হচ্ছে। আল্লাহর নবী ক্রন্দন করতে করতে ওই রাতের আধারে বেরিয়ে চলে গেলেন, বেরিয়ে চলে গেলেন হযরত আবু বকরের বাড়িতে। গিয়ে আস্তে করে টোকা দিয়েছে। আবু বকর দরওয়াজা খুলে দেন, ভিতর থেকে সালাম দেন, ওয়া আলাইকুম আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল জবাব দিলেন, ওয়ালাইকুমুস সালাম। আবু বকর, কি ব্যাপার, তুমি কি রাতে ঘুমাও না? সাহাবাদের গাম দেখুন, রাসূলের গাম, সাহাবাদের তাকাত দেখুন। আল্লাহর নবীর সাহাবা হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেদিন থেকে আমাকে বলেছিলেন, এখান থেকে দু থেকে আড়াই বছর আগে, কোন কোন রেওয়ায়েতে এসছে ছ মাস আগে, কোন কোন রেওয়ায়েতে এসছে দু থেকে আড়াই বছর, তো যেটা মশহুর আমি ধরে নিলাম। আল্লাহর নবীর সাহাবা হযরত আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিন থেকে আমাকে বলেছিলেন আবু বকর হিজরতের সাথী, তুমি আবু বকর আমার সঙ্গী হবে, ইয়া রাসূলুল্লাহ, ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমি আবু বকর রাতের বেলা বিছানায় পিঠ লাগাই না। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি বিছানায় পিঠ লাগাই না তা নয়, আমার ছোট কন্যা ফাতেমা সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত প্রতিটা রাত আমার আর আপনার জন্য সফরের নাস্তা তৈরি করে বসে থাকে। ইয়া রাসূলুল্লাহ, আমার কন্যা ফাতেমা ঘুমায় না, প্রতিটা রাত জেগে জেগে বসে থাকে। ইয়া রাসূলুল্লাহ, লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবী তাকালেন, ফাতেমা বসে আছে, নাস্তা রেডি। আবার আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু আমার কন্যা ঘুমায় না তা নয়, ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমার উট সেও রাতে আমাদের সফর সঙ্গী হবে, ওই জন্য ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত সেও রাতের বেলা জমিনে শোয় না। নারায়ে তাকবীর। বাবাজি আমার ভাইয়েরা, তো নবীকে পশু পাখি ছিনে নিল, হ্যাঁ না না? মানুষ হয়ে আমরা আজ চিনতে পারলাম না, মানুষ হয়ে আজ আমরা চিনতে পারলাম না, দুর্ভাগ্য কপাল আমাদের। বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের বেদনা ভরা নিয়ে মক্কা থেকে মদিনায় চলে এলেন। মদিনায় যখন প্রবেশ করছেন, মদিনার মানুষেরা ইয়াসরিব, ইয়াসরিব মদিনার পূর্বে নাম কি? ইয়াসরিব। ইয়াসরিবের মানুষেরা তারা স্বাগতম জানাচ্ছেন, সম্ভাষণ জানাচ্ছেন, সম্মান জানাচ্ছেন। এক জায়গায় অপদস্থ হচ্ছে, আর এক জায়গায় আল্লাহ পাক কি করছেন? জোরে বলেন, সম্মানিত করছেন। আল্লাহর নবী হ্যাঁ মদিনার জিন্দেগিতে চলে এলেন। আল্লাহর নবী মদিনাতে জিন্দেগি শুরু হয়ে গেল। এমন এক সময় মক্কার জমিনে ওদের মধ্যে ফাটল ধরে গেল। বাতিল কোনোদিন এক জায়গায় টিকে থাকতে পারে? কথা বলেন, বাতিল কোনোদিন এক জায়গায় টিকে থাকতে পারে? হকের উপরে টিকে থাকতে পারে না। বাতিল সে একটা সময় হয়তো ক্ষমতা দেখাবে, কিন্তু একটা সময় তাকে লুটিয়ে পড়তে হবে। হ্যাঁ না না, মক্কার জমিনে এবার ফাসাদ লেগে গেল, দুটো ভাগ হয়ে গেল, দুটো বেঈমানদের মধ্যে দুটো ভাগ হয়ে গেল। এরা বলল তোমাদের কারণে মোহাম্মদ মক্কা ছেড়ে চলে গেছে। আর একদল বলল না, তোমাদের কারণে মোহাম্মদকে চলে যেতে হয়েছে। উভয়ের মধ্যে দীর্ঘদিন যাবৎ লড়াই লেগে থাকলো, দীর্ঘদিন যাবৎ তাদের ভিতরে লড়াই শুরু হয়ে গেল। একটা সময় এসে দেখা গেল তারা আপোষ করতে শুরু করলো। আপোষ করার পরে বলল ভাই চলো ঠিক আছে, মীমাংস নিয়ে আল্লাহ রাসূল যে মদিনায় এসেছেন, তারা এবার বলল শোনো, এই।